হ্যালো এভরিওয়ান, তোমাদের সাথে আমি পাস্তা আর চাউমিনের একটা রেসিপি শেয়ার করব। সেখানে আমি ওই যে পাস্তা সেদ্ধ করে নিয়েছি, তারপরে যে পেঁয়াজ কুচি, টমেটো কুচি আর কাঁচা লঙ্কা কুচি, আর এখানে একটা ম্যাগি মশলা নিয়ে নিয়েছি। তোমরা চাইলে অন্যরকম মশলা ইউজ করতে পারো। আর এখানে ডিমটা আমি ভেজে নিচ্ছি। তো তারপরে আমি পেঁয়াজ কুচিগুলো দিয়ে একটু ভেজে নেব। তো হালকা হালকা যখন ভাজা হয়ে যাবে, মানে পেঁয়াজটা যখন হালকা নরম হয়ে আসবে, তখন টমেটো কুচি আর কাঁচা লঙ্কা দিয়ে দেবে। এখানে আমি কাঁচা লঙ্কা আমি অল্প ইউজ করেছি, কেননা পাপনও খাবে এই জন্য। তারপরে যখন তারপরে একটু স্বাদ মতো লবণ দিয়ে দেবে। আমি কিন্তু আজকে আমি হলুদ ছাড়া রান্না করছি, তো অন্য অন্য সময় আমি হলুদ দিয়ে রান্না করি, তো আজকে ভাবলাম একটু হলুদ ছাড়া রান্না করি, দেখি কেমন লাগে। আমার মোটামুটি ভাজা হয়ে গেছে। এখন আমি চাউমিন আর পাস্তাগুলো দিয়ে দেবো। আমি কিন্তু মানে পাস্তা আলাদা করি, কিন্তু আজকে একটু মনে হলো যে চাউমিনটা দিয়ে করি, খেতে কিন্তু খুব ভালো লাগে। তারপর ডিমটা দিয়ে দেবো। তারপরে যে একটু সোয়া সস আছে আর টমেটো সসও আছে, টমেটো সসটা ছিল না বলে আমি দিইনি। তো এখানে হচ্ছে সোয়া সসটা একটু দিয়ে দেবে, খুব ভালো লাগবে, টেস্ট হবে খেতে। তো দেখো এই যে এখন দিয়ে দেবো সোয়া সসটা। যে কোনো ব্র্যান্ডের সোয়া সসটা ইউজ করতে পারো। তো এই যে দিয়ে দিয়েছি। তারপরে এখন একটু নেড়ে চেড়ে নিচ্ছি। তারপর আমি বাড়ির সবাইকে পাস্তা দিয়ে দিলাম, তো সবাই খেয়ে নিয়েছে। তো এখন আমি নিজের জন্য নেব। তো ইতিমধ্যে দাদা ভাই নিয়ে এসেছে ফালে, তো যেটা আমাদের এখানে বিক্রি হয়, মানে একদম পুলি পিঠার মতন দেখতে হয়। ওদিকে মোমো, মানে অনেক মোমোর মতন, মানে মোমোর যে সবজিটা ওটা দেওয়া থাকে, খেতে কিন্তু খুব ভালো লাগে। তো এটা আমি নিয়ে নিয়েছি, তা আমি এখন খেয়ে নেব। তো তা কেমন লাগলো তোমাদের পাস্তা রেসিপিটা, তো কমেন্টে জানাবে। তো আজকের মতন টাটা, বাই বাই, ভালো থেকো তোমরা সবাই।